চরভদ্রাসন উপজেলার কেন্দ্রস্থলে পদ্মা নদীর বিশাল জলরাশি বিস্তৃত। এটি ফরিদপুর জেলার একটি উল্লেখযোগ্য উপজেলা। উত্তরে পদ্মা নদী, যা লৌহজং, দোহার এবং হরিরামপুর উপজেলা থেকে পৃথক করেছে। বিস্তারিত দেখুন সাজ্জাদ হোসেন সাজুর তথ্যচিত্রে। 1911 সালে চর সালেপুরে জলদস্যু দমনের জন্য পুলিশ ফাঁড়ি স্থাপন করা হয়, যা 1914 সালে থানায় রূপান্তরিত হয়। 1954 সালে হাজীগঞ্জ এবং 1999 সালে লোহারটেক এলাকায় স্থানান্তর করা হয়। চরভদ্রাসন নামটি ঐতিহাসিক ওহাবি নেতা মকিম সর্দারের সংগ্রাম এবং পদ্মার ভাঙনে বিলীন চর মকিম থেকে উদ্ভূত। চারটি ইউনিয়ন নিয়ে গঠিত চরভদ্রাসন উপজেলা। এই উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 54টি এবং মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 14টি। সরকারি ডিগ্রি কলেজ একটি, জামে মসজিদ 207টি এবং দাখিল মাদ্রাসা রয়েছে একটি। ফরিদপুর জেলা সদর থেকে এর দূরত্ব 25 কিলোমিটার। অটো, সিএনজি, লেগুনা নিয়মিত চলাচল করে। গোপালপুর ঘাট থেকে মৈনট ঘাট হয়ে নদীপথে ঢাকা যাতায়াতের জন্য লঞ্চ ও স্পিডবোট পাওয়া যায়। চরভদ্রাসনের গ্রামগুলোর নামের শুরুতে বা শেষে চর ও ডাঙ্গি শব্দের ব্যবহার একটি অনন্য বৈশিষ্ট্য।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।